আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যেই নিম্নচাপের প্রভাবে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ 23শে জুলাই বুধবার এবং আগামীকাল 24শে জুলাই বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপ কবে নাগাদ আঘাত আনতে পারে এবং কয় নম্বর সতর্ক সংকেত আসতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে একটি তীব্র ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে ইতিমধ্যে একটি সুখবর পাওয়া যাচ্ছে যে আজ রাত 12টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, তারপর হচ্ছে মতিরহাট, ফরিদগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ধাপে আগামীকাল সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, রাজধানী ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর রয়েছে মুকসুদপুর, গোপীনাথপুর এইসব জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে এই বৃষ্টিপাতগুলো দেশের বেশ কিছু অঞ্চলে কিন্তু বিস্তৃত হতে পারে। এতে করে চলমান ব্যবসা গরমও অনেকটাই কমে আসতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল হতে শুরু করেছে। আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপ আরও শক্তি সঞ্চয় করতে পারে এবং সেটি আগামী 25 থেকে 26 তারিখ বাংলাদেশের বরিশাল এবং খুলনা বিভাগের মধ্যবর্তী স্থান দিয়ে স্থলভাগে আঘাত হানবে। সেই সময় উপকূলীয় অঞ্চলগুলোতে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, সন্দ্বীপ, হাতিয়া অর্থাৎ খুলনা, বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত আসতে পারে। তো আমরা দেখব যে আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রবাহী মেঘ সঞ্চালন হচ্ছে, যেগুলো পাবনা, তারপর হচ্ছে পাংশা, লালপুর, তারপর কুষ্টিয়া, তারাস এইসব জেলাগুলোতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তবে এটা কিছুক্ষণ বা কয়েক ঘন্টার জন্য এরকম মেঘলা আকাশ থাকতে পারে। তার পরবর্তী সময় কিন্তু আকাশ কিন্তু বেশ পরিষ্কার হয়ে আবারও কিন্তু ব্যবসা গরমের আওতায় চলে আসতে পারে এইসব জেলাগুলো। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু একটা বলা যায়, এক কথা বলা যাচ্ছে তীব্র ভ্যাবসা গরম কিন্তু অনুভূত হচ্ছে। তবে এই পরিস্থিতি আগামী 24 ঘন্টার মধ্যে উন্নতি হতে পারে ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে 24শে জুলাই সন্ধ্যার পর থেকেই কিন্তু বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন একাধিক জেলায়। তো আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা চলে আসলাম রাত 3টার দিকে। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 1টা থেকে পরবর্তী 6 ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে যে এখানে তো এখান থেকে দেখা যাচ্ছে যে ঢাকা, তারপর হচ্ছে ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, তারপর রয়েছে হাবিবগঞ্জ, নাসিরনগর, এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 12টা থেকে আগামীকাল ভোর সকাল 6টার মধ্যে। তো আমরা রাত 3টার দিকে বা রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলমান রয়েছে। মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, বরিশাল, ভোলা, মতিরহাট, তারপর হচ্ছে মাদারীপুর, গোপীনাথপুর, তারপর রয়েছে খুলনা, এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলমান রয়েছে। এরপর আমরা আগামীকাল অর্থাৎ 24শে জুলাই বৃহস্পতিবার সকাল 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা দেশের পূর্ব অঞ্চল খাগড়াছড়ি, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে সকাল 6টার দিকে। তাছাড়া বরিশাল, খুলনা, তারপর রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, তারপর রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি সেরকম পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। অর্থাৎ ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন লক্ষ্য করা যাচ্ছে না। এরপর আমরা বিকেলের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু বেশ বড় পরিবর্তন আসতে চলেছে। একই সঙ্গে বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটা কোনো শক্তি সঞ্চয় করছে এবং এর অগ্রভাগের প্রভাবে খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি বা তারপর হচ্ছে পুরুলিয়া, বানকুরুলিয়া এইসব জেলার কোথাও কোথাও বিকেল 5টা থেকে রাত 9টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 24শে জুলাই। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর ভারতের মালদাহ, তারপর হচ্ছে কৃষ্ণনগর, তারপর হচ্ছে নলহাটি, সিউড়ি, মুর্শিদাবাদ, কাটোয়া এসব জেলা কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24শে জুলাই বৃহস্পতিবার রাত 9টা থেকে রাত 12টার দিকে। এরপর রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে ঠাকুরগাঁও, পঞ্চগড়, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, গাইবান্ধা, চিলমারি, লালমনিরহাট, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার রাত 12টার পর থেকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি সিংরাজ, তারপর সিরাজগঞ্জ, তারপর সরিষাবাড়ি, বগুড়া, আদমদীঘি, আক্কেলপুর, নন্দীগ্রাম, জামালপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, বানিস্থলী, শিবালয়, রাজধানী ঢাকা, ধামরাই, ফরিদপুর, মুকসুদপুর, তারপর রয়েছে শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কটিয়াদি, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 12টা থেকে আগামী অর্থাৎ 25 জুলাই শুক্রবার সকাল 6টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ কিন্তু 25 জুলাই সকাল 6টার দিকে কিন্তু এটা খেপুপাড়ার দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। সে সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সেই নিম্নচাপটি কিন্তু অবস্থান করছে 25 জুলাই সকাল 6টার দিকে এবং সেটা কিন্তু 25 জুলাই সকাল বেলা 11টার দিকে কিন্তু এটা খেপুপাড়া পটুয়াখালী কিন্তু স্থলভাগ কিন্তু আঘাত হানা সম্পূর্ণ করে ফেলেছে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এটা কিন্তু খুলনা হয়ে সেটা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের দিকে চলে যাচ্ছে। আর এর প্রভাবে কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় কিন্তু 25 জুলাই সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা। এর ফলে কিন্তু নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে খুলনা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা, নড়াইল এইসব জেলা কোথাও কোথাও একটি আকস্মিক বন্যা সৃষ্টি হওয়ার একটি আশঙ্কা রয়েছে এবং কোথাও কোথাও জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। যদি আপনাদেরকে আগামী 72 ঘন্টায় যে পূর্বাভাসটি চলে আসছে সেই পূর্বাভাসটি যদি দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টার মধ্যে খেপুপাড়া, তারপর পাথরঘাটা, মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, জয়নগর, কাউখালী, বাগেরহাট, মংলা, খুলনা, তারপর হচ্ছে সাতক্ষীরা এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এখানে দেখা যাচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা এইসব জেলাগুলোতেও প্রায় 100 থেকে 110 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে আর চুয়াডাঙ্গা, নড়াইল, মাগুরা, যশোর, তারপর রয়েছে খুলনা, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, কাউখালী, জয়নগর, মিরহাজিগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, চরফ্যাশন, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে ধামরাই, মানিকছড়ি, ফরিদপুর, তারপর হচ্ছে বানিস্থলী, কালিহাটি, তারপর হচ্ছে টাঙ্গাইল, ত্রিশাল, ময়মনসিংহ এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রাজশাহী, তারপর হচ্ছে রংপুর, ময়মনসিংহ এসব জেলাগুলোতে প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এইসব জেলাগুলোতে প্রায় 100 থেকে 160 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, তারপর হচ্ছে বানকুলিয়া, দুর্গাপুর এইসব জেলাগুলোতেও প্রায় 100 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে পদ্মা নদীর পানি কিন্তু আবারও পুনরায় বৃদ্ধি পেতে পারে এবং যেসব অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে সেখানে কিন্তু অনেকটাই ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর এই ভিডিওটি আপনাদের যে ফ্রেন্ড রয়েছে তাদের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো পরবর্তী ভিডিও আপডেট জানতে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।